Hi viewers, welcome back to আমার চ্যানেল Nandita Short চ্যানেলে তোমাদের জানাই সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আমার আজকে যে ভিডিওটা উদ্দেশ্যে করা, তো বন্ধুরা টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো আমি কী নিয়ে ভিডিওটা বানাতে চলেছি। তো বন্ধুরা, তোমাদেরকে বলছি অনেক অনেক thank you আমার এই 1500 ফলোয়ার্সের জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা তোমরা কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো আমি কীভাবে তোমাদের ভালোবাসা এতটা এগোতে পেরেছি। তো বন্ধুরা, তোমাদেরকে আগেই আমি বলেছি আমার যে আগের ইউটিউব চ্যানেলটা ছিল সেটা আমি 2 বছরেও সফলতা পাইনি, যেটা আমি তোমাদের কাছ থেকে 2 মাসের মধ্যে এই ভিডিওটাতে সফলতা অর্জন করে ফেলেছি। তো বন্ধুরা, এটা আমার মেহনতে না, এটা তোমাদের জন্য আমি করতে পেরেছি। তোমরা যে আমাকে এত ভালোবাসা দিচ্ছ সেই কারণে আমি 1500 ফলোয়ার্স কমপ্লিট করতে পেরেছি ইউটিউবে 1.5 মাসের মধ্যে। তো আগের কি বলবো তোমাদেরকে, আগের যে চ্যানেলটা ছিল সেটাতে আমার 7000 ফলোয়ার্স ছিল, কিন্তু আমার মনিটেশন হয়নি। কিন্তু এই 1500 2 মাসে যে 1500 ফলোয়ার্স বানাতে পেরেছি, তো সেটাই আমি খুব খুশি। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমি জানাই তোমাদেরকে সকলকে। এই আমার 1500 ফলোয়ার্সের জন্যই আজকে আমার এই উদ্দেশ্যে এই ভিডিওটা করা। তো কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না, তোমাদেরকে কি বলবো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। আর এর মূল কারণ হচ্ছে তোমরা সবাই যে আমাকে এত ভালোবাসা দিচ্ছ। তো এরকম আরও মজার মজার ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবে, তাহলে দেখবে তোমাদের ভালোবাসায় আমাকে আরও ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবে। তো তোমরা তো জানোই আমার এই ইউটিউব চ্যানেলটাতে মনিটেশন হয়ে গেছে 1000 সাবস্ক্রাইবের। তো এই চ্যানেলটা আমি 2 মাস আগেই বানিয়েছি। তোমরা যদি বিশ্বাস না হয় তোমরা আমার শর্ট ভিডিওতে কিংবা বড় ভিডিওতে গিয়ে দেখতে পারো যে কমাস আগে আমার চ্যানেলটা করা। আর নিচে যে 7000 ফলোয়ার্সের কথাটা লেখা রয়েছে সেখানে আমার 2 বছরের আগের চ্যানেলটা ছিল, যেটা আমার 2 বছর আগেরকার চ্যানেল ছিল। তো সেটা আমি সফলতা পাইনি, কিন্তু এই 2 মাসের মধ্যে যে চ্যানেলটা আমি তোমাদের ভিডিও বানানো, হাসির মজার মজার ভিডিও বানানোর জন্য যে চ্যানেলটা করেছি, তো সেটা আমি 2 মাসের মধ্যেই মনিটেশন অন করে ফেলেছি। আর আমার ভিডিওতে ডলারও জমতে শুরু করেছে তোমাদের ভালোবাসায়, কিন্তু গুগল অ্যাডসেন্সটা এখনও আসেনি, কিন্তু ডলার জমতে শুরু করেছে। তো বন্ধুরা, তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও যে কত ডলার ঢুকলে গুগল অ্যাডসেন্সটা হাতে পাবো আমি, অ্যাডসেন্স।
তো সেটা তোমরা আমাকে সবাই একটু কমেন্টে জানিয়ে দিও। আর অনেক অনেক welcome আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে। তো বন্ধুরা, টাটা, বাই বাই।